বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেত্রী জুমা, Fatima Tasnim Zuma, তাকে আপনি সাহায্য করেছিলেন, সে সুইসাইড করতে চেয়েছিল, তো সেই জায়গায় সবার আগে আপনি এগিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে জুমাই আবার আপনার বিরুদ্ধে মন্তব্য করেছেন যে তিনি আপনাকে চেনেন না। তো এই বিষয়ে আপনার স্ট্যান্ড কি, বা কোনো আক্ষেপ থেকে যায় কিনা যে যিনি আপনাকে পরবর্তীতে অস্বীকার করছেন যে চেনেন না বলে পরিচয় দিচ্ছেন, তার জন্য আপনি একসময় এতটা করেছিলেন বা এত খেটেছিলেন?
না, এটা আসলে মানে জুমা এখন ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক। জুমার প্রতি আমার যথেষ্ট স্নেহ বাৎসল্য আছে এবং আমি জুমার সফলতা কামনা করি। জুমা সামনের দিকে ভালো করুক রাজনীতিতে কিংবা ওর যে পছন্দের জায়গা সেখানে, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। জুমার সঙ্গে আমার পরিচয় মূলত ওর সুইসাইড অ্যাটেম্পটের মধ্যে দিয়ে না, এর আগে আমার মানবাধিকার কর্মী হিসেবে কাজ করবার একটা অভিজ্ঞতা আছে, সেইখানে আমার সঙ্গে জুমার পরিচয়। এবং সেখানে স্যাট বলতে একটা অর্গানাইজেশন ছিল যেটা আমার একজন বন্ধু উনি চালাইতেন, আমি ওকে হেল্প করতাম, খুবই নগণ্য হেল্প। ওইখানে জুমার সঙ্গে আমার পরিচয়। ওখানে আমরা স্যাট থেকে কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম যারা মানবাধিকার নিয়ে কাজ করতে চায়, সেখানে জুমা সেই সংগঠনের ট্রেনিং এসেছিল। পরবর্তীতে মায়ের ডাকের সঙ্গে আমার একটা কাজ করার অভিজ্ঞতা আছে, আমি জুমাকে সেখানে অ্যাপয়েন্ট করেছিলাম বা নিয়ে গিয়েছিলাম। সেখানে আমাদের অন্যান্য বন্ধুরাও হেল্প নিশ্চয়ই করেছে জুমার ব্যাপারে। সুতরাং জুমার সঙ্গে আমার ওইখানে পরিচয় এবং আমাদের একটা কাজের অভিজ্ঞতা আছে একসঙ্গে। পরবর্তীতে জুমা এরকম একটা হয়তো নিজের মানসিক যন্ত্রণার কারণে সিদ্ধান্ত নেয়। তো আমার তখন মনে হয়েছে যে জুমা না, এটা যে কেউ যদি এরকম একটা সমস্যায় পড়তো আমি নিশ্চয়ই আগায় যেতাম, আমার নিজের যে সামর্থ্য সেই সামর্থ্যের জায়গা থেকে, সেটা জুমা বা অন্য যে কোনো ব্যক্তি হোক, যে কোনো নারী হোক, যে কোনো পুরুষ হোক। আর সুতরাং সেই জায়গা থেকে আমি একদমই মিনিমাম সেদিন রাতে যতটুকু পেরেছি করেছি। এরপরে জুমা ওই মন্তব্য কেন করেছে আমি জানি না, আমি এটার কোনো প্রতিক্রিয়া দিতে রাজি না। এটার ব্যাখ্যা জুমা নিশ্চয়ই ওর কাছে কোনো ব্যাখ্যা থাকতে পারে, ওটা সে দিবেন না।
আপনার কি খারাপ লেগেছিল কিনা?
এইখানে খারাপ লাগার আসলে ওই অর্থে আমি কিছু দেখি নাই। মানে ব্যাপারটা এরকম না যে জুমার সঙ্গে আমার যে পরিচয়, যে কাজের সম্পর্ক, কিংবা ওই জুমা সুইসাইড অ্যাটেম্পটের পরে আমি যখন ওর জন্য নানা জায়গাতে হেল্প সিক করেছি, সেটা এই জন্য করেছি যে জুমা আমার নানা রকমের তারিফ করে বেড়ার ব্যাপারটা এরকম সেরকম না। আমি একদমই ক্যাম্পাসে একজন অ্যাক্টিভিস্ট হিসেবে এই কাজটি করেছি। সুতরাং সেটা ক্যাম্পাস এই মূল্যায়নটা করবে বা আমার নিজেরও একটা নিজের প্রতি স্যাটিসফ্যাকশন আছে, কিন্তু এটাতে কোনো আক্ষেপের কিছু নেই।
আচ্ছা।